হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। শীতের সকালে আপনাদের মাঝে জ্বালানি সাশ্রয় পরিবেশ বান্ধব ব্যাটারি চালিত লাকড়ির ম্যাজিক চুলা নিয়ে চলে আসলাম। নতুন বছরে নতুন চুলা দিয়ে আমরা আশা করি সবাই শুরু করব, কারণ গ্যাসের বিকল্প লাকড়ির ম্যাজিক চুলা বাংলাদেশে নিয়ে চলে আসলাম আমরা। এখানে দেখতে পাচ্ছেন হাজার হাজার টাকার যেসব ভাইরা হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসায় গ্যাস অপচয় করতেছেন, এসব ভাইদের উদ্দেশ্য করে আসলে আমাদের এই চুলাগুলো তৈরি করা। সারা মাসে আপনারা মাত্র কিছু টাকার সঙ্গে আপনি রান্না করতে পারবেন খুব দ্রুত। যেসব ভাইরা হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসায় দেখা যায় তিনটা, চারটি, পাঁচটা এবং লাখ লাখ টাকার গ্যাস নষ্ট করতেছেন, এসব ভাইদের উদ্দেশ্য করে আমাদের বারো ইঞ্চি থেকে আটচল্লিশ ইঞ্চি পর্যন্ত যে কোনো সাইজ আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। অর্ডারের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করেন। বাংলাদেশের যে কোনো জায়গায় না থাকেন আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা আছে। আমাদের দেখতে পাচ্ছেন কত সুন্দর কোয়ালিটিফুল চুলাগুলো। এই চুলাগুলো একদম সম্পূর্ণ সিলভার কালার। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। এটা আমাদের ব্যাটারি চালিত লাকড়ির ম্যাজিক চুলার কারখানা। এই কারখানাতে হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা এবং বাসাবাড়ির যে কোনো সাইজের চুলা আমাদের কাছে যে কোনো সময় পেয়ে যাবেন খুব অল্প দামে। এগুলো দেখতে পাচ্ছেন আমাদের সারি সারিভাবে সাজানো হচ্ছে। কোথায় কীভাবে কাজ করা হয় অনেকেই কমেন্ট করে যে ভাইজান আমাদেরকে অবশ্যই একটু দেখাবেন, তো এই জন্য আর কি আমরা এই কারখানার ভিডিওটি করলাম। দেখতে পাচ্ছেন সরাসরি হাই কোয়ালিটির এবং স্টিল দিয়ে এবং।